বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটাতে আমরা ব্যাটারি সম্পর্কে পুরো আলোচনা করব। তো ব্যাটারি নিয়ে আপনারা আমাকে অনেকেই ফোন করেন যে ভাই এই ব্যাটারিটা কত ঘন্টা চলবে, কিভাবে নিব। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা পুরো ভিডিওটা জুড়ে আপনাদের সাথে আলোচনা করব এবং A to Z বিস্তারিত আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক বন্ধুরা, আর এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে যে কোনো নিত্য নতুন ব্যাটারি আসলে বা নিত্য নতুন যে কোনো ইলেকট্রিক পণ্য যদি আসে আমাদের কাছে, অবশ্যই আপনারা সেটা সম্পর্কে জানতে পারবেন এবং সেটা কিভাবে ব্যবহার করবেন এবং বিস্তারিত তথ্য আমাদের কাছে জানতে পারবেন। তো এই জন্য আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। আর আমার ভিডিও যেসব ভাইরা নিয়মিত দেখেন তারা অবশ্যই আমার ভিডিওটাতে একটা করে লাইক দিয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তারা তো নিয়মিত আমার ভিডিও দেখেন। তো প্রবাসী ভাইরা আপনারা কেমন আছেন সবাই? প্রবাসী ভাইয়েরা, অনেক প্রবাসী ভাই আমার ভিডিও দেখেন এবং আপনারা কে কোন দেশ থেকে ভিডিওগুলো দেখেন আমাকে অবশ্যই জানাবেন। তো সবচেয়ে বেশি সৌদি আরব, দুবাই থেকে আমার ভিডিওগুলো বেশি দেখে, বাইরের দেশ থেকে। এছাড়াও অন্যান্য দেশ থেকে দেখে, তবে সৌদি, দুবাই, মালয়েশিয়া এই তিনটা দেশ থেকে বেশি দেখে ভিডিওগুলি বাংলাদেশি প্রবাসী ভাইরা। তো প্রিয় দর্শক, আজকে দেখেন চায়না কিংয়ের যে ব্যাটারিটা 180 অ্যাম্পিয়ার, এটা আছে আমাদের কাছে। এছাড়া আছে চায়না কিংয়ের 300 অ্যাম্পিয়ার। দেখেন পরিষ্কার দেখতে পাচ্ছেন আপনারা, চায়না অরিজিনাল মুকুট মার্কা যে ব্যাটারিটা, অরিজিনাল মুকুট মার্কা চায়না কিংয়ের 300, এখানে আছে 360 অ্যাম্পিয়ার। এখানে আমরা 4 থেকে 5টি ব্যাটারি স্যাম্পল হিসাবে আপনাদের শুধু জাস্ট দেখানোর জন্য নিয়ে এসেছি এবং এইগুলো নিয়ে বিস্তারিত একটু আলোচনা করে আপনাদেরকে বোঝানোর জন্য নিয়ে এসেছি। তো দর্শক, এখানে আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে এখন সামনে ঈদ আসতেছে, ঈদের কুরবানির ঈদ, হয়তোবা ঈদের 3 থেকে 4 দিন আগে আমরা বুকিং নেওয়া বন্ধ করে দিব। কারণ আপনারা অনেকেই জানেন যে গত ঈদে আমরা বুকিং নিয়ে অনেক বিপদে পড়ে গিয়েছিলাম। ঈদের আগে যে বুকিংগুলো নিয়েছিলাম কুরিয়ার বন্ধ হওয়ার কারণে বুকিং দিতে পারিনি, অনেকে আমাদেরকে অনেকভাবে বকাবকি করেছেন। তো এর জন্য আমরা ঈদের 3 থেকে 4 দিন আগে এবার বুকিং বন্ধ করে দিব। তো প্রিয় দর্শক, এক্সট্রা পাওয়ার 360 এবং চায়না কিং 300, দুইটা কিন্তু দুই কোম্পানি, আম্পিয়ার কিন্তু আলাদা আলাদা। তো দর্শক বন্ধুরা, এখন আমাদের সাথে অনেকেই অর্ডার করার পরে মাল ওখানে যাওয়ার পরে তর্কে জড়িয়ে পড়েন। সে তর্কটা হচ্ছে কি, অনেকেই বলেন যে ভাই চায়না কিংয়ের 360 আমি চাইছি, আপনি 360 দিয়েছেন, এক্সট্রা পাওয়ার দিলেন কেন, চায়না কিং কেন দিলেন না? ভাই চায়না কিংয়ের কিন্তু 300 পর্যন্তই হয়, 180 হয়, নিচে হয় 120 অ্যাম্পিয়ার। তো এটা আপনারা একটু লক্ষ্য রাখবেন বিষয়টা। তো প্রিয় দর্শক, এইভাবে কিন্তু আপনারা আমি কিন্তু আপনাদেরকে বারবার বুঝাই, আগের ভিডিওতেও বুঝিয়েছি যে 300 অ্যাম্পিয়ার হয় চায়না কিং, 360 অ্যাম্পিয়ার হয় এক্সট্রা পাওয়ার। আর এক্সট্রা পাওয়ার এবং চায়না কিং আমি বলেছি একটা যদি বাঘ হয় একটা সিংহ, মানে দুইটাই খুবই শক্তিশালী একটা ব্যাটারি, খুবই শক্তিশালী, যেটা বলার মতো না। তো এই জন্য আমি আপনাদেরকে বলে থাকি। আর এখন এই প্রোডাক্টটা আপনারা কিভাবে নেবেন সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি। 64 জেলার যে কোনো জেলা থেকে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। এগুলো সবগুলি প্রোডাক্টই কিন্তু একদম কারেন্ট ডেটের প্রোডাক্ট। আপনাদেরকে যদি আমি ডেটগুলি একটু দেখাই, যদিও আজকে আকাশ মেঘাচ্ছন্ন, তারপরেও আমি আপনাদেরকে যদি ডেটটা দেখাইতে যাই অবশ্য আশা করি দেখাতে পারবো, কোনো সমস্যা হবে না। তো দেখেন 06 2024 06 06। তো এই মাসেরই কিন্তু মাল আমাদের কাছে, যে ডেটে যেখানে যখনই মাল নেবেন আমরা কিন্তু আপনারা কারেন্ট ডেটের মাল পাবেন। তো এগুলো কিন্তু কারেন্ট ডেটের মাল। এগুলোর ডেট যদি আমি আপনাদেরকে দেখাইতে যাই তাহলে আলোর স্বল্পতার কারণে হয়তো বা দেখাতে পারবো না, তারপরে একটু আমি চেষ্টা করি। তো সুপ্রিয় দর্শক, ডেট আমি বুঝতে পারতেছি, হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন না। দেখি চায়না কিংয়ে যদি দেখানো যায় আপনাদেরকে। আসলে ডেটগুলি খুব সূক্ষ্মভাবে লেখা হয়, আসলে ডেটগুলি এগুলো কিন্তু আমি বুঝতে পারতেছি, হয়তো বা আপনারা এখানে বুঝতে পারবেন না ক্যামেরার কারণে। তো সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আপনাদেরকে একটা ডেট দেখিয়েছি, আর এগুলির ডেটগুলি হচ্ছে আপনার আলোর স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না। তো দর্শক বন্ধুরা দেখেন, এটা 2024 06 19, এটা হচ্ছে 2024 06 19। তো এটার ডেট কিন্তু এখনো শুরু হয়নি। তো এই ব্যাটারিটার ডেট শুরু হয়নি, মানে 7 দিন আগাম ডেট দিয়ে হয়। আমি তো আজকে বা কালকে যারা আমাকে ফোন করেছেন তারা অবশ্যই জানেন যে এই মালগুলি কালকেই নামছে, গতকালকে আমাদের ঘরে আসছে, আমি আজকে ভিডিওটা ধরতেছি। তো এটা ডেট শুরু হয়নি। তো দর্শক বন্ধুরা, এই মালগুলি নেওয়ার ক্ষেত্রে আপনারা আমাদের কাছে নিতে পারবেন কিভাবে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই প্রোডাক্টগুলি আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই 1015 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকাটা। তো প্রিয় দর্শক, এখানে আপনারা একটু লক্ষ্য রাখবেন, তো যেটা হচ্ছে যে কথাটা না বললেই না, ব্যাকআপের বিষয় যেটা, যে ব্যাটারিটা কতক্ষণ চলবে, কীরকম চলবে, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা আপনাদের সাথে না করলেই না। কারণ হচ্ছে দর্শক বন্ধুরা, একটা বিষয় লক্ষ্য রাখবেন আপনারা, আর সেটা হচ্ছে যে এইটাতে যদি আপনারা ডিসি ফ্যান লাইট চালান, আপনি টানা 2 দিন তিনটা ডিসি ফ্যান চালাতে পারবেন, তিনটা ডিসি টেবিল ফ্যান টানা 2 দিন চালাতে পারবেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি এই ভিডিওর মাঝে। আর আরেকটা বিষয় সেইটা হচ্ছে এই দুইটাতে একই ব্যাকআপ পাবেন, চায়না কিং এক্সট্রা পাওয়ারে একই ব্যাকআপ পাবেন। আর আরেকটা বিষয় যেটা না বললেই না, সেটা হচ্ছে যে যদি আপনারা ইনভার্টারে লাগান তাহলে 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পাবেন। আপনার 200-300 ওয়াট লোডে 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে দামের কথা আপনারা অনেকেই বলে থাকেন, তো দামটাও আমরা আজকের ভিডিওতে জানিয়ে দিব। খুব সীমিত রেটের মধ্যে আমরা ডেলিভারি চার্জ সহ আপনাদেরকে দিয়ে দিব। যদিও ব্যাটারির দাম এবছর অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে, তারপরেও আমরা কিন্তু এখনও পর্যন্ত সিজনের শুরুতে যে রেটে বিক্রি করেছি তার চাইতে একবার দাম আমরা বাড়ছে কোম্পানি থেকে। তারপরে আমরা বাড়াইছি যেটা, তারপর আমরা আর দাম বাড়াইনি, কিন্তু কোম্পানি থেকে এ পর্যায়ে এসে আবারও দাম বাড়াই দিয়েছে। প্রচুর পরিমাণে দাম বাড়ছে এবার। তারপরে আমরা আগের রেটে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, একটু কষ্ট হলেও আমরা প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দিচ্ছি। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে দেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা আপনারা নিতে পারবেন হচ্ছে 9300। ডেটটা একটু মনে রাখবেন, রেট এবং ডেট আমাদের কাছে রেট এবং ডেট এই দুইটা বিষয় নিয়ে ভাবতে হবে না। তো দর্শক, এখানে চায়না কিং যেটা রয়েছে এটা আমরা রাখছি 9000 টাকা, এটা রাখছি হচ্ছে 7000 টাকা। তো এই হচ্ছে বিষয় আজকের। দর্শক বন্ধুরা, 7000, 9000 আর হচ্ছে 9300, এই হচ্ছে খুচরা মূল্য। আপনাদের যে একটা লাগুক দুইটা লাগুক আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। এবং 64 জেলাতে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকি। আমরা নিজস্বভাবে প্যাকেটিং করে সুন্দরভাবে আপনাদের কাছে মালটা পৌঁছায় দিব। আর মাল নেওয়ার ক্ষেত্রে আপনারা 1015 টাকা অ্যাডভান্স করে দিবেন, আর বাকি টাকাটা মালটা হাতে পাওয়ার পরে ওখানে টাকা দিয়ে মাল নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে বিষয় আজকের ভিডিওর আলোচনা। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন, আমি বিস্তারিত ভালোভাবে আপনাদেরকে জানিয়েছি। আর কিছু মনে হয় জানানোর নেই। তারপরেও আপনারা ফোনে অতিরিক্ত কথা বলেন, আপনাদের মূল্যবান সময়টা একটু অল্প সময়ের মধ্যে বলে শেষ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।